মানে কিভাবে পারে বাবা মা সে তার সন্তানকে খুন করতে, বড় ভাই কিভাবে পারে তার ছোট ভাইকে খুন করতে, এটা খুবই দুঃখজনক। হাবিবুল্লাহ হাবিবের রহস্যজনক মৃত্যু, এমন অকাল মৃত্যু মেনে নেওয়া যায় না। আমরা গভীরভাবে শোকাহত। এবং ঘটনা সূত্রে জানা যায়, আমি যতদূর জানি যে তার বাপ মা ফ্যামিলির মানুষরা মিলেই তাকে ফাঁসি দিয়া মানে মৃত্যু নিশ্চিত করা হয়েছে আর কি, মৃত্যু নিশ্চিত করে। একটা জিনিস চিন্তা করেন, আমাদের দেশে, আমি বিষয়টা বলতেছি আপনাদেরকে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমাদের দেশে আসলে লুচ্চামি করলে, সিটারি বাটফারি করলে এটার মানে তাদেরকে দাম দেওয়া হয়, আর যারা হালাল কাজ করে এদেরকে দাম দেওয়া হয় না। বিয়ের মতো ফরজ কাজ, এই বিষয়টা ফ্যামিলির মানুষ মাইনা নিতে চায় না। অথচ একটা খারাপ কাজে যখন তার ছেলে লিপ্ত হয়, যখন মানুষ চোখে চোখ রেখে কথা বলে, লজ্জা দেয়, শরম দেয়, ওই বিষয়গুলো আবার খুব সহজে মাইনা নিতে পারে। বিয়ে হচ্ছে ফরজ কাজ, হালাল কাজ। সে শরীয়ত মোতাবেক বিয়ে করছে গত এক মাস আগে। বিয়ে করার পরে মেয়ের ফ্যামিলি মাইনা নিছে, কিন্তু মানে তার ফ্যামিলি মাইনা নেয় না। তার ফ্যামিলির মানে বড় ভাই, বড় বোন, বাবা মা মাইনা নিতে রাজি না। সেখান থেকেই রাগে ক্ষোভে এই যে কথাবার্তা নিয়ে তর্ক বিতর্ক হয়, বাপ মা মানে বাবা মার সাথে তর্ক বিতর্ক হয়, বড় ভাই মানে বড় বোনদের সাথে তর্ক বিতর্ক হয়। এই বিষয়টা নিয়ে বাবা মা ভাই মিলে সবাই মিলে তাকে ফাঁসি দিয়ে মাইরে ফেলা হয়। এই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য সবার সামনে লোক সমাজে বলা হয় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে স্ট্রোক করে মারা গেছে। আমাদের দেশের মানুষের মধ্যে মানবতা জিনিসটা নাই, মানে কি বলবো আসলে বলার ভাষা রাখে না। আমাদের দেশের মানুষদেরকে, আমাদের মনপুর গ্রাম, বিশেষ করে আমাদের মনপুরবাসী সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এটা নিয়ে আপনারা মিছিল মিটিং করেন। আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার আমরা বিচার হওয়া চাই, আমরা এটার বিচার চাই। হাবিবুল্লাহ হাবিব ভাই খুব ভালো মানুষ ছিলেন, অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। কিন্তু এরকম মানুষ আসলে ওই যে কথায় আছে না, ভালো মানুষ বেশি দিন বাঁচে না। কিন্তু বাবা মা মানে কিভাবে পারে বাবা মা সে তার সন্তানকে খুন করতে, বড় ভাই, রক্তের ভাই, রক্তের ভাই বোন মিলে কিভাবে পারে তার ছোট ভাইকে খুন করতে, এটা আসলে মানা যায় না। এটা খুবই দুঃখজনক। আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার তারা সবাই মিলা এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার বিচার হওয়া দরকার। মানে খুনি যেই হোক, এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার বিচার হওয়া দরকার, বিচার হওয়া চাই। আমাদের মনপুর এলাকার মানুষদের মধ্যে মানে তাদের মধ্যে একটা হিংস্র মানে জানোয়ারের রূপ ধারণ করে তারা মানে বসে আছে। ফাঁসি দিয়ে তার মৃত্যুটা নিশ্চিত করা হয়েছে, সেই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষকে জানানো হয়েছে যে সে স্ট্রোক করে মারা গেছে। মানে কতটা অপদার্থ হইলে এই কথাটা বলতে পারে গর্ভধারিণী মা। আর ছেলের লাশটাকে, মানে নর্মালি মানুষ মারা গেলে তার আত্মীয় স্বজনরা, বাবা মা ভাই বোন সবাই আবেগ আপ্লুত হয়ে যায়, কান্নাকাটি করে। অথচ মানে ছেলের লাশটা উঠানে পড়ে রয়েছে, কিন্তু বাবা মা দেখতে আসে না, বাবা মা কান্না করে না। অবশ্যই এটার পিছনে কোনো রহস্য আছে। মানে কতটা অমানুষ হলে এই কাজগুলো করতে পারে একটাবার চিন্তা করে। আমরা এটার সুষ্ঠু বিচার চাই, তদন্তের মাধ্যমে বিচার হওয়া চাই। যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করেন, আর কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। চেয়ারম্যান মেম্বার এলাকার মাতাব্বরদেরকে নিয়ে সবাই মিলা বৈশা এটার বিচার হওয়া, মানে বিচার নিশ্চিত করা দরকার, নিশ্চিত করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।